চালু করো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে কি কি মাছ নিয়ে যাচ্ছেন?
ভাই, আমার এখানে কাতল, বাগার, বোয়াল, চিতল, আর ব্লাড কাপ, মহাশোল, বোয়াল, চিতল সব কিছু।
আপনাদের এখানে সবচেয়ে বড় মাছ কয় কেজি ছিল?
সব থেকে বড় মাছ এই কাতলটাই 20 কেজি।
20 কেজি। তো এটা কত টাকা কেজি?
আর বাগার ছিল, ওটা বিক্রি হয়েছে, বড় ছিল, 35 কেজি।
35 কেজি।
জি।
এটা কত টাকা কেজি বিক্রি করবেন?
এটা আপনার 1200 টাকা কেজি, 24,000 টাকা টোটালটার দাম।
24,000 টাকা। ওজন করছেন?
জি, ওজন করা আছে।
আর বোয়াল মাছ কত টাকা কেজি বিক্রি করতেছেন?
বোয়াল 1800 টাকা কেজি।
1800।
জি।
আর কি এরে বাঘাই?
আর ওগুলা বাঘার, বাঘার 1500 টাকা কেজি।
তো কত লাখ টাকার মাছ তুলছেন এবার?
আমাদের মাছ আছে 10 লাখ টাকার।
10 লাখ টাকা। তো বিক্রি কেমন হইতেছে?
ভালো না ভাইয়া, বাজার বেশি ভালো না।
পোড়াদহ মেলাতে?
পোড়াদহ মেলাতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ওখানে কত টাকার মাছ তুলছিলেন?
ওইখানে আমাদের মাছ ছিল 20 লাখ টাকা।
ভালোই বিক্রি হচ্ছে তাহলে ওখানে।
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ।